ওগো রব্বুল আলামিন, আল্লাহ তাআলা পবিত্র কাবা ঘরের সামনে নিয়ে কাফনের কাপড় পরে দুটি করে খালি হাত পেতেছি গো কাবা। আল্লাহ তুমি কবুল করে নাও, হজ উমরা কবুল করে নাও, উমরার নিয়তকে তুমি কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, উমরা হজকে তুমি কবুল করে নাও। ওগো মাওলা, কাবা ঘরে দেখে কি দোয়া চাইব সবই তো ভুলে যাচ্ছি আল্লাহ। আয় আল্লাহ, কাবা ঘর দেখে অন্তর জুড়াইয়ে যায় গো মাওলা। রব্বুল আলামিন, এই কাফনের কাপড় পরা অবস্থায় আয় আল্লাহ, জানি না হয়তো জীবনের শেষ কাবা দেখা হয়ে যাচ্ছে। মাওলা গো, দয়া করে মেহেরবানি করে তোমার ঘর বাইতুল্লাহ যারা দেখলো না, দেখতে আসতে পারলো না, সকলকে তুমি তৌফিক দিও। ওগো মাওলা, কি বলে দোয়া চাইব তুমি কবুল করবে রব্বুল আলামিন গো। আমাদের সকলের সকলের নেক নিয়ে তুমি পুরা করে দাও। আয় আল্লাহ, আব্বা চলে গেছে, ভাই চলে গেছে আল্লাহ, আর ভাইরা যারা জীবিত আছে, ভাই বোন যারা আছে, সন্তান সন্ততি আছে, নাতিপুতি আছে, আয় আল্লাহ, যাদের জন্য উমরা করা হয়েছে সকলের উমরাগুলো তুমি কবুল করে নিও। খাস করে যারা দোয়া চাইতে বলেছে আল্লাহ, সকলের ওসিলা করে বলি আল্লাহ, নবী পাকের কদমের ওসিলায় সকলের দোয়াকে তুমি কবুল করে নিও আল্লাহ। যে যা উদ্দেশ্য করে দোয়া চেয়েছে মনের নেক মকসুদ পুরা করে দিও। ওগো রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, আল্লাহ গো আল্লাহ, আয় আল্লাহ, যারা হজে আসার সময় অনেক মানুষ বলে দিয়েছে একটু দোয়া চাইতে, আল্লাহ সকলের মনের নেক মকসুদ পুরা করে দিও। যাদেরকে আমরা অন্তর থেকে ভালোবাসি তাদেরকেও দোয়া কবুল করো। পৃথিবীর মুসলমানদেরকে তুমি দোয়া কবুল করো, পৃথিবীর মুসলমানদেরকে তুমি হেফাজত করো, পৃথিবীর মুসলমানদেরকে তুমি সাহায্য করো আল্লাহ। গ্রামবাসী, প্রতিবেশী, মা বোন, ভাই বোন, রব্বুল আলামিন যারা আছে, আয় আল্লাহ সকলকে তুমি হেফাজত করো। আর যারা চলে গেছে মাওলা গো, দুনিয়া ছেড়ে চিরবিদায় দিয়েছে। এমন কাফনের কাপড় পরে, সাদা কাপড়টুকু পরে তারা চলে গেছে। আল্লাহ, কিছুই নিয়ে যেতে পারিনি। সামনে কাবা রেখে বলে দে, আল্লাহ আল্লাহ, তুমি তাদের কবরকে জান্নাতের টুকরা বানাই দিও। আয় আল্লাহ, সকলকে হেফাজত করো। আমরা গুনাহগার হাত তুলেছি, আমাদের দোয়াকে কবুল করে নিও। আমাদের স্মরণ শক্তি, সন্তানদের স্মরণ শক্তি, ছেলে মেয়ে ভাই বোন যারা আছে সকলের স্মরণ শক্তি, মেধা শক্তি ঠিক রেখে দিও। সকলকে নামাজি বানিয়ে দিও, মুসল্লি বানিয়ে দিও, মোত্তাকি বানিয়ে দিও, নেককার বানিয়ে দিও আল্লাহ। আয় আল্লাহ, কাবা ঘরে যেন আবারও আসতে পারি এমন তৌফিক দিও। আয় আল্লাহ, যতদিন জীবিত রেখে দেবে বারে বারে যেন তোমার কাবা দেখতে পাই এমন তৌফিক দিও আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।